সবাইকে গুড মর্নিং। এই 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 ওটা চালিও না, বন্ধ করে দাও। ওই দেখো, সকাল সকাল উঠেই একটু আকাম না করলে ভাল লাগে না। তো আরশির জন্য দেখো একটা বড় এক লিটারের বোতল কিনে দেওয়া হয়েছে, কারণ ও স্কুলে গিয়ে আবার জল ভরতে যায়, তো সেই জন্য আরশিকে একটা বড় বোতল কিনে দেওয়া হয়েছে। আর ছোট বোতল, বড় বোতল
আরে মা, গাড়ি চলে এসেছে, এখন তো ভিডিওটা বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ, কি হচ্ছে এটা? ধরো না,
চুলটা ভাঙিয়ে দিলে তুমি।
স্কুল যেতে হবে না, কি কথা? বাই বাই করে দাও সবাইকে, বাই বাই।
পাস্তা কিন্তু আমাদের ফ্যামিলির সবারই ভীষণ প্রিয় একটি খাবার। এতে কোনো ময়দা অ্যাড করা নেই এবং প্রোটিনের উৎস, জিরো কোলেস্টেরল এবং ট্রান্স ফ্যাট ফ্রি, এবং এতে এক্সট্রা করে কোনো কৃত্রিম রং বা গন্ধ অ্যাড করা নেই, এবং এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভেজিটেরিয়ান এবং এটির আকৃতিও কিন্তু একদমই নিখুঁত। তাই কুকিংয়ের সময় সস এবং ড্রেসিং কিন্তু খুব ভালো ভেতরে যায়। তাই আজ থেকে আমাদের টিফিন বক্সের প্রতিদিনের সঙ্গী হয়ে উঠুক দিশানু পাস্তা।
রান্না করতে করতে আরশি চলে এসেছে, আর এখানে আমার ভোলা মাছ রান্না হয়ে গেছে। বাথরুমে চলে গেছে না, হ্যাঁ ভোলা মাছ। ঘড়িতে এখন বাজে বারোটা পনেরো। যাই হোক, এই হচ্ছে রান্না বান্না আজকের। আজকে রান্না হয়ে গেছে মাছের ঝোল।
মা, মা, আজকে কথা ছিল কি মাছ অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করবে।
হ্যাঁ হ্যাঁ করবো,
আমি স্নান করে নি, তারপর করবে। হ্যাঁ।
ওকে। আজকে আলু দিয়ে একটু ঝাল ঝাল করে করেছে হচ্ছে ভোলা মাছ, কারণ আমার বাড়িতে আমি তো আলু খাই না, মানে অত পছন্দ করি না। আরশির জন্য তরকারিতে, সব তরকারিতে কম বেশি একটু আলু দিতে হয়, আলু না দিলে ভালো লাগে না খেতে। তো আজকে একটা হেয়ার মাস্ক, আমি যেই হেয়ার মাস্কটা রোজই ইউজ করি সেই হেয়ার মাস্কটা বানাতে কি কি লাগে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। এখানে কোনো বাড়িতে মনে হয় কাজ হচ্ছে, কি আওয়াজ হচ্ছে বিকট আকৃতির একটা। এটা হচ্ছে নারকেল তেল। নারকেল তেলটার মধ্যে আমি মানে বানিয়ে রেখেছিলাম, এটাও তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। যাই হোক, এমনি নর্মাল নারকেল তেল দিলেও হবে। তারপরে হচ্ছে অ্যালোভেরা জেল, এখানে হচ্ছে ইভিএন ক্যাপসুল, তোমরা যারা স্কিনের ট্রিটমেন্ট করো বা এটা অনেকে খেয়েও থাকে, কিন্তু আমি বেশিরভাগ সময় এটা ইউজ করি হচ্ছে স্কিন আর চুলের ক্ষেত্রে। আর এই হচ্ছে ডিম, এইগুলো দিয়ে চলো তাহলে বানানো যাক হেয়ার প্যাকটা খুন্তি দিয়ে, খুন্তি দিয়ে হেয়ার প্যাক। ডিমের কুসুমটাকে বার করে নেব, কারণ ডিমের কুসুমটা দিলে একটা বিকট আকৃতির গন্ধ হয়ে যায় এটার মধ্যে। প্রত্যেকদিন দুটো ডিমের বানাই, কিন্তু আজকে আমি বানাবো তিনটে ডিমের, কারণ না নাহলে কি হয় আরশির চুলে দিতে দিতে আমার চুলের জন্য আর থাকে না। ডিমের কুসুমটাকে তুলে নিচ্ছি।
এখানে ডিমের হোয়াইট অংশটা রয়েছে।
আর আমাকে দেখো তো কেমন লাগছে, এই জন্য আমাকে দেখাও।
তুমি তুমি চুলটা সুন্দর করে আঁচড়াও গিয়ে।
আমিও বানাবো তোমার সাথে মা, মা আমিও বানাবো তোমার সাথে, দাও।
হুম, আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, এখানে দিয়ে দেবো। দাঁড়াও, তোমার হাতের জন্য দেখাই যাচ্ছে না। তেল।
And then mix mix mix.
হুম হুম এটা দিয়ে না,
না এটা আমি দিই,
ওটা কেটে দিতে হবে না, এটাকে মেশাও।
মেশাবো।
পড়ে যাবে, পড়ে যাবে, আস্তে আস্তে। তোমার হাতের জন্য দেখাই যাচ্ছে না তুমি কি বানাচ্ছ। হ্যাঁ, এখন দিয়ে দিলাম ইভিএন ক্যাপসুল।
আবারও দিয়ে দিল ইভিএম গার্লস।
মাছি দেখে ভয় পায়, মশা দেখে ভয় পায়।
ওটা মাছি ছিল,
কি ছিল?
জেলির মতো দেখতে পুরো।
হুম হুম নো নো, ব্যাস হয়ে গেছে এখানে হেয়ার প্যাক। এখন আমি আর সে দুজনে এখন বারান্দায় বসে বসে এটাকে লাগিয়ে নেব। আর একজন এখানে সেজে গুজে রেডি, আর ওড়না নিয়ে নিয়েছে আমার একটা। কি করছো তুমি?
এটা কিন্তু আমাদের মাথার জন্য খুবই ভালো, কিন্তু এটা দেখতে কেমন জানো, কিন্তু আমাদের মাথার জন্য কিন্তু,
মাথার জন্য নাকি হেয়ারের জন্য?
হ্যাঁ এটা আমাদের হেয়ারের জন্য খুবই হেলদি। এটা হচ্ছে হেয়ারের হেলদি ফুড।
তাই এটা কি অ্যাড হচ্ছে?
দেখো এগুলোকে, হ্যাঁ এগুলো দেখতে কিন্তু খুবই,
এটা হাতের থেকে পড়ে গেলে জানো অ্যাডটা বন্ধ হয়ে যাবে। ঠিক, এখন হেয়ার প্যাক লাগিয়ে দেওয়া হবে, কিন্তু সে বায়না ধরেছে তাকে হচ্ছে হেয়ার প্যাক লাগাতে দিতে হবে।
হ্যাঁ নেবো মা একটুখানি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি আমার মাথায় দিয়ে দেবে? হ্যাঁ হ্যাঁ, সেইটাই তো কথা।
তাহলে আমি তো আজকে তোমার পায়ে, আজকে আমি তোমার মাথায়। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। হুম, এরকম হেল্পিং হ্যান্ড থাকলে কাজ আরো বেড়ে যাবে, বুঝতে পারলে?
কাজ আরো কমে যাবে। Helping hand.
এখানে এখন হেয়ার প্যাকটা আরশিকে লাগাই লাগিয়ে দেওয়া হয়ে গেছে মাথায়, এবার হচ্ছে আমি লাগাবো। এটা দেখতে না অনেকটা জেলির মতো লাগছে, একদম ভাতের ভাতের মাড়ের মতো লাগছে দেখতে।
ও মা, ও মা, আমি আমি লাগাবো না, তুমি তো উপরে দিয়ে দিলে।
তুমি হ্যাঁ লাগাবে তো। মা পুরো মাথাটাই তো রয়েছে, পুরো মাথাটাই তো বাকি রয়েছে।
আর দিয়ে मैं दूंगा।
হাতে কিন্তু গন্ধ হয়ে যাবে।
তুমি করে তোমার হাতে গন্ধ হয় না।
এরকম না, চুলটা এরকম করে গোড়ায় গোড়ায় দিতে হয়, এরকম। এই দেখো, এই দেখো, আমি একটু দেখিয়ে দিই। এই যে এরকম করে, এই দেখো অল্প করে নিয়ে এই যে এরকম সিঁথির গোড়াটায় দিতে হয়। হুম, আবার চুলটা এসে করে নাও, এক জায়গায় তো হয়ে যাচ্ছে। নাও, আমার যদি এইরকম একটা হেল্পিং হ্যান্ড থাকে তাহলে আমার আর কাউকে চাই?
কয়দিন ধরে তুমি এটা কি শিখেছো? হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ড, হ্যাঁ কয়দিন ধরে বলে যাচ্ছে হেল্পিং হ্যান্ড, হেল্পিং হ্যান্ড।
তাই তো তুমি আমার হেল্পিং হ্যান্ড না? কি তুমি তাহলে আমার
থাকলে তো
থাকলে তো মানে
আমি হচ্ছে তোমার helping baby.
Helping baby.
Helping hand বলবে না, হেল্পিং বেবি বলবে।
ওকে, তুমি কিন্তু সব ড্রেস। এখন যে এই তিনটে কুসুম রয়েছে, তিনটে কুসুম ভাজা করে নেবো খাওয়ার জন্য। আর আরশি আমাকে কত কিছু বলে গেল, তুমি এই কুসুম খাবে, মাথার কুসুম খাবে। আমি এটাকে মাথায় দিয়েছি নাকি? প্রত্যেকবারই তাই করি, দুটো কুসুম মানে বেরায়, তো দুটো কুসুম অমলেট করে দুপুরবেলা খেয়ে নিই। তো এখন হচ্ছে তিনটে কুসুম হয়েছে, প্রায় একটা ডিমের মতোই হয়ে গেছে। আর এটা ফ্রিজে রেখে দিই, যে কুসুমটা বেরিয়েছে এটা যদি ফ্রিজে রেখে দিই, ওই খাবো খাবো করে আবার ফ্রিজ থেকে বেরিয়ে ধোয়া হয়ে যাবে, মানে নষ্ট হয়ে যাবে, ওইটাকে আর খাওয়া হবে না। তো একদম তদনগদ করে ফেললেই খাওয়া হয়ে যায়। ডিমের কুসুমটা মানে পুরো কুসুম তো দেখতে জানি কেমন কেমন লাগছে। আজকে
আজকে আমি স্নান করে মাই সাজবো, তোমার নাইটি পরবো, টিপ পরবো।
মা সাজবি? ও আজকে স্নান করে মা সাজবে।
আমি টিপ,
হাতে হাতে আবার মায়ের একটা চুড়ি পরে নিয়েছে।
আমি তারপর টিপ পরবো, তারপর সিঁদুরটা পরবো না, শুধু একটুখানি টিপ পরবো আর একটুখানি তোমার এই এই ড্রেসটা পরবো।
ড্রেস পরবে
আজকে আমি স্নান করে মা সাজবো।
কেন? আবার হাতে দেখো মার মতো একটা চুড়ি পরে নিয়েছে।
চুড়িটা পরে আবার এরকম এরকম করছে।
এই দেখো, আমি
ঢঙ্গি বুড়ি একটা।
আমি তো অ্যাক্টিং করবো।
তুই স্নান করে কি করবি?
স্নান করে আমি মা সাজবো, তোমার টিপ পরবো, তোমার শাখা পরবো, তারপর তোমার নাইটিও পরবো।
আচ্ছা,
আজকের ভোলা মাছ,
আজকে ভোলা মাছটা পছন্দ না হলে কি হবে?
আজকে ভোলা মাছ পছন্দ না হলে আর কোনোদিনও ভোলা আনবে না।
বলছে মা আজকে যদি আমার ভোলা মাছটা ভালো না লাগে খেতে, তাহলে কিন্তু আর কোনো দিনও তুমি ভোলা মাছ আনবে না।
আমি আমার দিদির বাড়িতেও ভোলা মাছ খাবো না, আমার বোনের বাড়িতেও ভোলা মাছ খাবো না, মামার বাড়িতেও ভোলা মাছ খাবো না, আর দাদি বাড়িতেও ভোলা মাছ খাবো না।
কিন্তু ভোলা মাছ ভালো,
সেই দিন কত কয়েক বছর আগে, মানে এক বছর আগে আমি কি ভোলা মাছ খেয়ে দেখিনি যে ওটা কেমন খেতে? আমার তো খেতে ভালোই লাগে না ভোলা মাছ, কেমন যেন একটা খেতে।
ভোলা মাছ খেতে মুখ।
আর তোমার সব সিঁদুরগুলো পড়ে, আমি সিঁদুরগুলো তুলে রেখেছি আবার, কিন্তু আমি এখন এখন নিচটা নিচ
ঠিক আছে, এটা এটা নিচটা দিয়ে মুছবে না, আমি মুখ ক্লিন করে দেবো, তুমি বাবার সাথে কথা বলো।
এই দেখো একটুখানি আমি ওটা তুলে রেখেছি এইগুলো।
এ বাবা, এই দেখো, ঠিক আছে আমি ক্লিন করে নিচ্ছি। ওই দেখ, এই দেখ কি করেছিস
কি হয়েছে সোনা?
বলো।
তোমরা সবাই তেল দিয়ে মাথা চুপ চুপ করে রেখেছো কেন? তুমি সোনাকেও তাই দেখলাম।
তেল না, এটা ওই যে ডিমের, ডিম দিয়ে একটা হেয়ার প্যাক বানিয়েছিলাম, সেটা আমি আর সোনা দুজনেই লাগিয়েছি।
আচ্ছা আচ্ছা, বলো।
তুমি কি করো
আমি ব্রেকে আসলাম।
বলো? আমার কন্যা ওই ঘরে চাদর পাচ্ছে,
দেখি পারে পারতে।
প্রত্যেক দিন ওঠায়, আজকে হচ্ছে চাদর পাচ্ছে।
হ্যাঁ। দেখি কোথায়। সোনা চাদর পাততে শিখে গেছে তো।
হুম, ওরে বাবা রে,
হুম।
এতটা উঁচু করলে, একদম উঁচু করে ওইটাকে।
ছেড়ে দাও সোনা, লেগে যাবে, ছেড়ে দাও।
ঠিক আছে, আস্তে আস্তে চেষ্টা করো, হবে। ওরে বাবা রে, কাজের কন্যা হয়ে গেছে তোমার।
হুম। ভালোই ভালোই পেতেছে কিন্তু।
হুম হুম, সেই তো।
সোনা কাজ পারে তো, এখন অনেক কাজ করতে পারে।
ও মা, এই সাইডে কোনটা কই গো?
আবার কাজ করবে, কাজ করবে আবার মাঝে মাঝে বলবে কি জানো, আমি যদি মাঝে মাঝে রেগে গিয়ে বলি এই তো হোস্টেলের ব্যবস্থা করেছি, হোস্টেলে ঠিক আছে হোস্টেলে দিয়ে দাও, তাহলে তোমার জল কে ভরে দেবে, তোমার বিছানার চাদর কে ধরে দেবে, আবার আমাকে বলে তোমার ক্যামেরা কে ধরে দেবে।
কোনটা কোথায়?
ও মামা, অ্যাকোয়ারিয়ামটা
করবো তো, তুমি বাবার সাথে একটু কথা বলো, আমি বিছানা চাদরটা পেতে নিই, তারপরে করে দিচ্ছি না।
আগে ওই অ্যাকোয়ারিয়ামটা পরিষ্কার করো না একটুখানি, অনেকদিন।
হ্যাঁ করে করে দেবো, করে দেবো।
জানো বাবা, একটা কটা বাজে?
হুম,
One twenty four.
আচ্ছা আচ্ছা,
ঠিক।
ঠিক আছে।
তুমি।